আসসালামু আলাইকুম সম্মানিত চাষি ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। সম্মানিত চাষি ভাইরা, আমি আজকে আপনাদের যে ধানটা দেখাচ্ছি বোরো মৌসুমে এবার 2024 সালের এই ধানটা হলো এসিআই ক্রপ কেয়ারের ছক্কা ধান। ছক্কা মানে এটা একটা বহু প্রচলিত একটি ধান, হাইব্রিড, উচ্চ ফলনশীল। এই ছক্কা ধানটা বাংলাদেশের সব জায়গায় কমার বেশি চাষ করা হয়ে থাকে। সম্মানিত চাষি ভাইরা, এই ছক্কা ধানের কিছু বৈশিষ্ট্য হলো এই ধানটা চিকন এবং মাঝারি লম্বা হয় এবং বাতাসে সহজে হেলে পড়ে না, জীবনকাল কম। আপনি বড় মৌসুমের এই ধানটা কেটে আমি আরও অন্যান্য ফসলও চাষ করতে পারবেন। সম্মানিত চাষি ভাইরা, এই ধানটা আপনার অন্যান্য যে উপসি জাত চাষ করেন, যে খরচ করেন বা পরিচর্যা করেন, ঠিক সেভাবে পরিচর্যা করলে হবে। পাশে কিন্তু আপনি আরেকটা উপসি জাতের ধান দেখাচ্ছি আপনার ধান 29, ওইটার চেয়ে কিন্তু আপনার দেখেন ছক্কা ধানের কিন্তু ফলন এবং শীষ অনেক ভালো হয়েছে। এবং আমি যদি আপনাদের একটু ভিডিওতে ভালোভাবে দেখাই, দেখেন শীষটা কিন্তু অনেক লম্বা, বিশেষ করে মা পাতা সতেজ এবং সবুজ আছে, ধানে কোনো ধরনের ছিটা নাই। সম্মানিত চাষি ভাইরা, এই ছক্কা ধানের প্রত্যেকটা ছড়ায় প্রায় 300 থেকে 350 ধান থাকে। প্রতি 33 শতক জমিতে প্রায় 30 মণ থেকে 35 মণ ধান হয়ে থাকে। সম্মানিত চাষি ভাইরা, সামনে বড় মৌসুমে আপনারা যদি ভালো একটি জাত বুনতে চান, অবশ্যই এসিআই ক্রপ কেয়ারে এই ছক্কা ধানটা বুনবেন। এই ছক্কা ধানটা আপনার ভাতটাও খেতে সুস্বাদু, আপনি বাজারে যদি আপনি বিক্রি করেন এবং অন্যান্য উপসি জাতের যেমন ধান 29-এর চেয়েও প্রতি মণে 100 টাকা করে বেশি বিক্রি করতে পারবেন। সম্মানিত চাষি ভাইরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব করবেন।